হতে পারে, কিন্তু যদি এরকম মানুষ যদি পেয়ে থাকেন তাহলে কিন্তু ভুল করে ওই মানুষগুলোকে হারাবেন না। আর এই মানুষগুলোকে কষ্ট দিতে দিতে একটা সময় দেখবেন আপনার দিক থেকে সে মুখই ঘুরিয়ে নিয়েছে। কারণ একটা সময় আপনি এরকম সময় আপনার একটা আসবে যখন এই মানুষটা কন্টিনিউ আপনাকে বলবে না এটা করো না, সেটা করো না, ওখানে যেও না, সেখানে যেও না, এই কথা বলো না, ওই কথা বলো না, এই মানুষটা যখন কন্টিনিউ আপনার পেছন পেছন আপনাকে কন্টিনিউ বলবে তখন আপনার একটা হেরিটেজ চলে আসবে। তখন আপনি একটা সময় চলে আসবে একঘেয়ে একঘেয়ে টাইপের চলে আসবে যে প্রত্যেকবার একই কথা, প্রত্যেকবার একই জিনিসগুলো আমার আর ভালো লাগে না। যখন এইসব জিনিসগুলো চলে আসবে তখন জানবেন আপনি আপনার বিপদ বলুন বা আপনার ক্ষতি বলুন বা ওই মানুষটা হারানোর সময় কিন্তু চলে এসেছে। আমার সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল এবং আগামীকাল কালী পুজো বা দিওয়ালি আপনাদের কেমন গেল আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, আজকে আমি একটা নতুন টপিক নিয়ে এসেছি। এই টপিকটা হচ্ছে, দেখবেন অনেকেই বলে যে স্বামী আমাকে সবসময় এটা করো সেটা করো, এটা করো না সেটা করো না, ঝগড়া করে অশান্তি করে, কন্টিনিউ করে। বা কারোর বাবা হতে পারে, কারোর বাবা তাকে সে যেরকম চায় সেরকম করতে দেয় না, বা কারোর স্বামী, কারোর দাদা এরকম করে থাকে সাধারণত। তো আজকে এইটা ব্যাপারটা আজকে এই ব্যাপারটা একটু ব্যাখ্যা করে আপনাদেরকে জানিয়ে দেবো, বলে দেবো যতটা আমার অভিজ্ঞতা আছে, আমার এক্সপিরিয়েন্স আছে। তো সেই এক্সপিরিয়েন্স, সেই অভিজ্ঞতা থেকে আমি যতটুকু বুঝি, মানে এই রকম লোক যদি আপনার লাইফে কোনো কেউ যদি থেকে থাকে তাহলে আপনি খুব লাকি। কারণ এই রকম মানুষ সবার লাইফে সবাই পায় না। কারণ এই যে মানুষগুলো আপনাকে কন্টিনিউ পিছনে আপনার বকে না, কন্টিনিউ আপনার পেছন পেছন কন্টিনিউ ঘুরিয়ে কন্টিনিউ আপনাকে এটা করো না সেটা করো না, ওখানে যেও না সেখানে যেও না, এর সঙ্গে কথা বলো না তার সঙ্গে কথা বলো না, তারপরে এটা করো সেটা করো, এই সব মানুষগুলো এরা খুব ভালো মানুষ হয়। আর এরা আপনাকে সবসময় আগলে রাখতে চায়। এরা সবসময় আপনাকে আগলে রাখতে চায়, কারণ এরা আপনাকে প্রচুর ভালোবাসে। তাই আপনার কোনো কাজে, আপনার কোনো ব্যবহারে, আপনার কোনো কথাবার্তাতে এদের যদি সামান্যটুকু খারাপ লাগে না, তাহলে এরা কিন্তু ছাড়ে না। এই মানুষগুলো ছাড়ে না, কারণ এরা আপনাকে ঠিক উত্তরটা আপনার কাছ থেকে নেবে যে এটা করার কারণটা কী।
কারণ এটা কারোর বাবা হতে পারে, কারোর হাজব্যান্ড হতে পারে, কারোর দাদা হতে পারে। তো এই মানুষগুলো যে থাকে না, এই মানুষগুলোর জন্যেই আপনার বিপদ হয় না, আপনি বিপদ থেকে রক্ষা পান। কারণ এই মানুষগুলোর অভিজ্ঞতা থাকে, এরা জানে এই যে কাজটা করছে বা এই যে কথাটা বলল, এই কথা এই কথাটা বা এই কাজটা কতটা ক্ষতিকারক জিনিস, কতটা বিপদ ডেকে আনতে পারে, সেগুলো তারা জানে। সেই জন্য আপনাকে বারবার বারণ করে, বারবার আপনাকে বলে। আর যদি এই মানুষটা, এই মানুষগুলোর কথা যদি আপনি শুনে চলতে পারেন না, আপনি লাইফে সব থেকে বেশি খুশি হবেন। আর এই মানুষগুলো, যে মানুষগুলো আপনাকে বলে এইখানে যেও না, সেখানে যেও না, এটা করো না, সেটা করো না, এই মানুষগুলো আপনাকে সব থেকে বেশি ভালোবাসে। কারণ সে চায় না যে আপনার কোনো ব্যবহারে, আপনার কোনো আচারে, আপনার কোনো কথাবার্তাতে, আপনার কোনো কাজকর্মে তার দুঃখ কষ্ট কিছু লাগুক, বা আপনি এমন কোনো কাজ করুন যেটাতে তার দুঃখ কষ্ট লাগে। সেই জন্যই আগে থেকেই সে আপনাকে সিনসিয়ারিটিভাবে আপনাকে জানিয়ে দেয়। সে আপনাকে এটাই বলতে চায় যে তুমি এইগুলো করলে আমি প্রচুর দুঃখ পাবো, আর আমি প্রচুর দুঃখ পেলে তোমাকে প্রচুর কষ্ট দেবো। আমি প্রচুর দুঃখ পেলে তোমাকে কিন্তু সেই যে দুঃখ কষ্টগুলো পেলাম বা তোমার কারণে যেগুলো আমার হলো, তার উত্তরগুলো কিন্তু আপনার কাছ থেকে চাইবে। আর সাধারণত বেশিরভাগ দেখা যায় হাজব্যান্ড বা বাবারাই এই কাজগুলো করে থাকে। আর যদি কোনো ছোটো ভাই থাকে, সেও কিন্তু এটা করতে চায়, কিন্তু যেহেতু বড় দিদি হয়ে যায় বা বড় কেউ হবার কারণে ছোটো কথাটা অতটা মানে ইম্পর্ট্যান্ট হিসেবে মনে করে না। কিন্তু সেও অ্যাকচুয়ালি প্রচুর ভালোবাসে বলেই, দিদিকে বলুন, মাকে বলুন, প্রচুরকে ভালোবাসে বলেই সেই জন্যই সে বারণ করে। কারণ সে জানে সেই বাচ্চা ছেলেটা বা ভাইটা যদি ওই বাড়ির গার্জেন হয়ে থাকে বা ফ্যামিলির ছেলে হিসেবে একমাত্র যদি ছেলে হয়ে থাকে, তাহলে কিন্তু সে জানে যে আমার দিদি বোনকে বা আমার মাকে কীভাবে বাইরের বিপদ থেকে রক্ষা করতে হয়। আর এই সবগুলো যদি কোনো ছেলে বা যদি কোনো হাজব্যান্ড বা যদি কোনো দাদা যদি কোনো এগুলো করে থাকে, বা বাবা বাবা যদি কোনো বাবা এগুলো করে থাকে, যে মানুষটা এরকম করে, আপনি জানবেন সেই মানুষটা হচ্ছে আপনাকে সবথেকে বেশি ভালোবাসে। আপনার কোনো ব্যবহার আচারে, আপনার কোনো কথাবার্তাতে মানে সে চায় না সে তাকে কেউ কিছু বলুক আপনার জন্য। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনাকে খুব যদি কেউ ভালোবেসে থাকে তবেই সে এগুলো করে, নাহলে আপনি সাধারণত দেখতে পাবেন যদি এরকম মানুষ আপনার লাইফে কেউ থেকে থাকে, আপনাকে একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, এটা আপনি ভালো করে মিলিয়ে নিন, সেই লোকটা কিন্তু শুধু আপনাকেই বলে। আপনি ফ্যামিলির আরও মেম্বার যারা আছে তাদের কতটা খেয়াল করে দেখবেন, তাদের কতটা কিছু বলে না। কেন জানেন? কারণ আপনাকে প্রচুর ভালোবাসে। আপনার কথাবার্তাই বলুন, আপনার কাজকর্ম, যে কোনো যে কোনো একটা দিক দিয়ে আপনি তার মন জয় করেছেন, তবেই সে আপনাকে এইসব জিনিসগুলো করতে বারণ করে। আর এইসব জিনিসগুলো করলে তার তো খারাপ লাগবেই লাগবে, প্লাস এটাও হতে পারে যে আপনার কোনো বিপদ আসতে পারে, বা আপনার এই ব্যবহার, এই কথাবার্তা, এই কাজকর্মের কারণে হয়তো এমন একটা বিপদ ডেকে এলো যেটা সে সামলাতে পারছে না। তো বি কেয়ারফুল, এইসব মানুষগুলোকে কোনোদিন হাতছাড়া করবেন না। এইসব মানুষগুলোকে যদি হাতছাড়া করে ফেলেন, আপনি বেশি না, আপনি একটা ছোট্ট একটা ট্রাই করে দেখুন, আপনি এক মাসের জন্য কোনো রিলেটিভ বাড়ি বা কোথাও ঘুরতে এক মাসের জন্য গিয়ে দেখুন, তার সঙ্গে কোনো যোগাযোগ না করে, আপনি সেই ফিলিংসটা নিজে বুঝতে পারবেন যে আপনাকে যখন কেউ বলছে না যে কী খাচ্ছ না খাচ্ছ, কোথায় যাচ্ছ, কেমন আছো, এখানে যেও না, ওখানে যেও না, এই কাজটা করো না, ওই কাজটা করো না, যখন আপনি বুঝতে পারবেন যে এইরকম মানুষও কেউ আমার পেছনে কাউকে তো বকতে দেখছি না, তখন আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার পেছনে ওই যে মানুষটা কন্টিনিউ পড়ে থাকে না, ওই মানুষটা প্রকৃতপক্ষে সত্যিই প্রিয়, আপনার খুব প্রিয়। আপনি এখন বুঝতে পারছেন যে এই মানুষটার কথা যদি আপনি না শুনে চলেন, তাহলে মানুষটা যদি পুরোপুরি হারিয়ে যায়, তাহলে কিন্তু আমাকে বলার মতো আর কেউ থাকবে না। এইটা একদিকে কিন্তু খুব খুশি হওয়া উচিত, কারণ আপনার বাধা বিপত্তি বলে আর কেউ কিছু রইল না। যে আপনার বাধা ছিল, যে আপনার ভালোর জন্য এসব কথাগুলো বলতো, সেই মানুষটা আর একবার বলতে আসবে না যে কী রে খেয়েছিস, কী রে ওখানে গেছিলিস কেন, ওখানে গিয়ে ওই লোকটার সঙ্গে কেন কথা বলছিস, ওই ছেলেটার সঙ্গে কেন কথা বলছিস, বা তুই আমাকে পারমিশন না নিয়ে তুই ওখানে কেন গেলি। এই মানুষগুলো যখন আর বলা ছেড়ে দেবে না, তখন আপনি বুঝতে পারবেন আপনার কোনো কাজে, আপনার কোনো কর্মে এই মানুষটাকে আপনি প্রচুর ব্যথা দিয়েছেন, এত ব্যথা দিয়েছেন যে সেটা এখনও সে ভুলতে পারছে না। এইসব প্রসঙ্গগুলো নিয়েই আমি সাধারণত ভিডিও করি, আর এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে আমি এইগুলো বোঝাতে চাই যে আপনার ফ্যামিলি মেম্বার যদি পাঁচজন হয়ে থাকে, পাঁচজন কিন্তু পাঁচ রকম হবে। কেউ হতে পারে এক কথা দিয়ে বুঝে যায় কাউকে, আর কাউকে না বললেও দেখবেন কেউ বুঝে যায়, আবার কাউকে দশ ঘন্টা বোঝানোর পরেও বোঝে না, আবার অনেকে থাকে বোঝার পরেও সে করে না।
এরকম মানুষ আপনি প্রচুর পাবেন। সব মানুষ এক নয়, কারণ সব মানুষ যদি এক হতো তাহলে কিন্তু আমাদের পরিবেশটা বলুন, আমাদের রাজ্য বা আমাদের দেশ বলুন, সম্পূর্ণ অন্যরকম হতো। ভালো এইখানে যেমন ভালো মানুষ প্রচুর আছে, সেরকম খারাপ মানুষও এর মধ্যে অনেক থাকে। তো আপনাকে এগুলো বিবেচনা নিজের দিক থেকে করে নিতে হবে যে কে আপনার সত্যিই ভালো চাইছে, কে আপনার সত্যিই বিপদে আনার জন্য কন্টিনিউ চেষ্টা করছে। হয়তো সে সব জানে, সে তো সব জানে, জানার পরও আপনার সঙ্গে এরকম ব্যবহারগুলো করে। একটা ব্যাপার হচ্ছে, কেউ যদি কাউকে খুব ভালোবাসে না, সে যে কোনো রিলেশান হতে পারে, বাবা মার রিলেশান হতে পারে, বাবা ছেলে মেয়ের রিলেশান হতে পারে, বা মায়ের মায়ের সঙ্গে ছেলে মেয়ের রিলেশান হতে পারে, যে কোনো রিলেশান হতে পারে। কিন্তু যদি এরকম মানুষ যদি পেয়ে থাকেন তাহলে কিন্তু ভুল করে ওই মানুষগুলোকে হারাবেন না। আর এই মানুষগুলোকে কষ্ট দিতে দিতে একটা সময় দেখবেন আপনার দিক থেকে সে মুখই ঘুরিয়ে নিয়েছে। কারণ একটা সময় আপনি এরকম সময় আপনার একটা আসবে যখন এই মানুষটা কন্টিনিউ আপনাকে বলবে না, এটা করো না, সেটা করো না, ওখানে যেও না, সেখানে যেও না, এই কথা বলো না, ওই কথা বলো না, এই মানুষটা যখন কন্টিনিউ আপনার পেছন পেছন আপনাকে কন্টিনিউ বলবে, তখন আপনার একটা হেরিটেজ চলে আসবে। তখন আপনি একটা সময় চলে আসবে এক ঘেঁট একঘেয়ে টাইপের চলে আসবে যে প্রত্যেকবার একই কথা, প্রত্যেকবার একই জিনিসগুলো আমার আর ভালো লাগে না। যখন এইসব জিনিসগুলো চলে আসবে তখন জানবেন আপনি আপনার বিপদ বলুন বা আপনার ক্ষতি বলুন বা ওই মানুষটা হারানোর সময় কিন্তু চলে এসেছে।